কালেকশন একটি গাভীর দামে আমি দুইটা গাভী দেখাবো, একটা বাচ্চা সহ একটা প্রেগনেন্ট, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
দুইটা গাভীতে পঁচিশটা গ্যারান্টি।
জি জি
আচ্ছা, ওটারও তো বাচ্চা হবে প্রেগনেন্ট নাকি?
জি জি প্রেগনেন্ট।
আর একটা বাচ্চা সহ আছে, ওইটার বাচ্চা খুবই সুন্দর, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
জি জি রেড ফ্রিজিয়ান।
তো একটার দামে দুইটা দেবো তো ইনশাল্লাহ।
একটার দামে দুইটা দেবো ভাই।
আবার ভিডিওতে তো গাল গপ্প করতেছ না।
না না গাল করবো না ভাই, আপনি সরজমিনে দেখেন।
আচ্ছা, দুইটাতে জোড়ায় জোড়ায় দেবো পঁচিশ লিটার দুধ।
জি জি।
তো চলো তাহলে কথা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মুরাদ Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া যে জামে মসজিদ, মসজিদটা পার করে এসেই কিন্তু এই খামার, খামারের মালিক মুরাদ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে ছোট দামের গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, কি কি জাতের গরু সংগ্রহ করেছে, কি কি সুযোগ সুবিধা পাবেন। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মুরাদ, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মুরাদ, ব্যবসা বাণিজ্য কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো চলছে।
এই সপ্তাহে কতগুলো মাল কিনছো?
এ সপ্তাহে মাল আছে পাঁচটা, দেখাবো আমি দুইটা।
মাত্র দুইটা গাভী দেখবো। কেমন কালেকশন হয়েছে এ সপ্তাহে?
এ সপ্তাহে কালেকশন একটি গাভীর দামে আমি দুইটা গাভী দেখাবো, একটা বাচ্চা সহ একটা প্রেগনেন্ট, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
দুইটা গাভীতে পঁচিশটা গ্যারান্টি।
জি জি
আচ্ছা, ওটারও তো বাচ্চা হবে প্রেগনেন্ট নাকি?
জি জি প্রেগনেন্ট।
আর একটা বাচ্চা সহ আছে, ওইটার বাচ্চা খুবই সুন্দর, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
জি জি রেড ফ্রিজিয়ান।
তো একটার দামে দুইটা দেবো তো ইনশাল্লাহ।
একটার দামে দুইটা দেবো ভাই।
আবার ভিডিওতে তো গাল গপ্প করতেছ না।
না না গাল করবো না ভাই, আপনি সরজমিনে দেখেন।
আচ্ছা, দুইটাতে জোড়ায় জোড়ায় দেবো পঁচিশ লিটার দুধ।
জি জি
তো চলো তাহলে কথা বাড়াবো না, এক এক করে দেখাও, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানাও।
জি জি চলেন।
এক নম্বর সিরিয়ালে মুরাদ ভাই মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলে, সাদা কালো রঙের, একটু পাখরা টাইপের, পাখরা টাইপেরও আছে, লাল পাখরা।
জি জি।
এটা কি জাতের গাভী?
এটা জার্সি আর ফ্রিজিয়ানের মিক্সড আছে।
Jersey Friesian mixed.
জি জি
এই যে কান টান এগুলো তো সবই জার্সির।
জি জি।
বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত, খিল আছে, বাচ্চা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা এটা? এ তো বিশাল সাইজের বাচ্চা, একটু বাচ্চাটা দেখার ব্যবস্থা করে দাও।
জি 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 দেখেন ভাই,
কি বাচ্চা, ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে নাকি?
আর বাচ্চার ভাই তলাটা দেখেন, বাচ্চার তলাটা দেখেন।
আচ্ছা, এগুলো একশো একশো বাচ্চা, কাটার ভয় নাই তো নাকি?
জি জি জি। না না কাটার ভয় নাই।
আচ্ছা, তলা দেখছি, বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেওয়া যায়?
জি জি
ছেড়ে দাও তো মায়ের কাছে, অনেক বড় বাচ্চা তো, আবার মনে করবে যে কেউ না কেউ কিনে নিয়ে আসছে হয়তো।
জি
দেখি, এই যে অরিজিনাল বাচ্চা দেখেন, এ তো মায়ের সমান হয়ে গেছে প্রায়।
জি জি ভাই, ডুপ্লিকেট গরু ভাই বেশি না, আর দোয়া হারেন যেন ডুপ্লিকেট গরু বেশি যদি জীবনে না খাওয়া লাগে।
আচ্ছা মুরাদ, বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স ভাই তিন মাস, তিন মাস।
তিন মাস। গাভীর পেট ফাঁকা।
গাভীর পেট ফাঁকা।
আচ্ছা একটু ধারবার দেখাবে দেখি, একটা একটা করে।
জি জি,
তো এখন কি বাচ্চা দিয়েই পানানো হয় নাকি?
বাচ্চা দিয়ে পানা নয় ভাই।
আচ্ছা দেখি ধারবার একটু দেখাও। এক, হ্যাঁ, দুই,
এই দেখেন এক দুই, বাচ্চা ভাই খুব শক্তিশালী বাচ্চা।
খুব শক্তিশালী, দুই, তিন, ওই শেষেরটা যেটা বাচ্চা মুখ দিছে।
তিন।
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার।
জি জি,
এগুলো সকালে কত লিটার দুধ আসে একবারে?
এগুলো সকালবেলায় একবার আট লিটার দুধ ভাই, আট সাড়ে আট।
একটা নে আটটা, বিকেলে
জি, বিকালে বাচ্চা খায়
তাও কত লিটার হয়?
সাড়ে চারের মতো নয়।
সাড়ে চার কেজির মতো।
জি জি
তাহলে আট আর সাড়ে চার হচ্ছে সাড়ে বারো।
জি জি, গ্যারান্টি ভাই বারো লিটার।
এগুলো গ্যারান্টি দিবে কত লিটার? বারো কেজি।
জি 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 জি, বাচ্চা খাওয়ার পরে।
সকালে আট, বিকেলে চার নাকি? বাচ্চা খাওয়ার পরে বাচ্চা কি দানাদার টানাদার খাওয়া শিখছে?
জি জি, হালকা হালকা খায় ভাই।
হালকা হালকা দানাদার খায়, ঘাস টাস।
জি, ঘাস টাসও খায়।
আচ্ছা তো মুরাদ, বাচ্চা সহ এই গাভীটার সিঙ্গেল দাম কত? একদম ছোট গাভী, দরদামের কোনো সুযোগ না দিয়ে একদম কত?
একদম ভাই এক লাখ পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ একদম।
একশো পঁয়ত্রিশ একদম, এখানে কোনো কথা বলার সুযোগ নাই।
না না,
আর যে দাম দিছে ইনশাল্লাহ ভেঙে ভেঙে একটু বোঝাই। বাচ্চাটার দাম কত হবে হাটে বা নিলে?
বাচ্চাটার দাম মিনিমাম পঞ্চাশ হাজার আছে ভাই।
পঞ্চাশ হাজার টাকা হাটের দাম। তাহলে গাভীর পরে রইলো কত টাকা? পঁচাশি হাজার টাকার মতো নাকি? পঁচাশি হাজার টাকা গাভী হাটে নিয়ে গেলে বিক্রি হবে না?
জি আরামে হবে ভাই।
আচ্ছা এটার সব মিলে প্যাকেজ করা হয়েছে হচ্ছে বারো কেজি দুধ, সুন্দর একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা এবং দাম একশো পঁয়ত্রিশ একদম।
পঁয়ত্রিশ একদম।
জোড়া নিলে তো একটু কম হবে নাকি?
জি জি ভাই, জোড়া নিলে কম হবে।
চলো আমরা জোড়াটার সাথে দর্শকদের দেখাই।
চলেন।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলে, এটাও মিডিয়াম বডির একটা গাভী, এটা হচ্ছে প্রেগনেন্ট গাভী না?
জি জি, হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
কি জাত এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এর বয়স ভাই চার দাঁত, চার দাঁত,
এর বয়স কয় দাঁত হইছে? চার দাঁত। চার দাঁত কি অবস্থায় আছে এটা?
প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি,
আচ্ছা কত মাসের গাভীন এটা?
এরা ভাই আর দশ দিনের মতন সময় আছে, দশ দিনের মতন সময় আছে।
আরো প্রায় দশ দিন। আচ্ছা একটু নেড়ে চেড়ে দেখাবে না?
জি জি,
আচ্ছা দেখাও। মোরাদের আসলে লোক নাই, ও নিজেই মালিক, নিজেই রাখাল।
দেখেন ভাই তলায় এর মধ্যে এর মধ্যে লার মুখ কিচ্ছু করবি না। আর বান, জি জি, বান বান চার ডিস করা আছে দ্বিতীয় বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা? কয় দাঁত বলছো?
অনেক অনেক জায়গায় আছে যে প্রথম বাচ্চা বলবে, চার দাঁত, চার দাঁত দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা কয় দাঁত বলছো? চার দাঁতে দ্বিতীয় বাচ্চা। আচ্ছা তো মোটামুটি এগুলো থেকে কত লিটার দুধ হয়েছে প্রথমে?
প্রথমে ভাই এগারো বারো লিটার দুধ হয়েছে এই গাভীর, এগারো বারো বারো তেরো লিটার গ্যারান্টি ভাই, তেরো লিটার গ্যারান্টি।
প্রথমেই এগারো বারোটা। আচ্ছা, এই বিএনএ কত লিটার দুধ হবে? তেরো লিটার গ্যারান্টি। তাহলে তেরো আর হচ্ছে আগেরটা বারো, জোড়ায় হচ্ছে পঁচিশ না? আচ্ছা মুরাদ, এটার সিঙ্গেল দাম কত?
সিঙ্গেল দাম চাইলে ভাই এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
জি, জোড়ায় নিলে ফেরা ভাই একদম দুই লক্ষ পঁয়ষট্টি, একদম।
আর যদি জোড়ায় নেয়? জোড়ায় দুই লক্ষ পঁয়ষট্টি, মানে এখানেও জোড়ার উপর কিন্তু দশ পনেরো হাজার টাকার মতো ছাড় হইছে।
জি, দশ হাজার টাকা ছাড় হয়েছে ভাই,
আচ্ছা, এটা চল্লিশ, ওটা পঁয়ত্রিশ, তাহলে কত আসে জোড়ায়? তিন লাখ, দুই লাখ পঁচাত্তর।
তিন লাখ পঁচাত্তর পঁয়ষট্টি।
দাম দিচ্ছে হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি, দশ হাজার টাকা ছাড় দুইটার উপর। মুরাদ, তাহলে দুটো গাভী দিছি হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি, দুধ দিছে পঁচিশ কেজি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তোমার ফোন নম্বরটা দর্শকদের জানাবে।
আমার phone number zero one seven eight four eight zero two zero seven five.
জোড়ায় নিলে আর কোনো সুযোগ নাই,
না ভাই, জোড়ায় নিলে একদম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার একটাই দাম।
একটা রাখাল দিয়ে দিও, রাখালও দেওয়া যাবে না।
না না ভাই, না সুযোগ নাই ভাই।
আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ?
দর্শকদের বলার একটাই, যে যেখান থেকে গাভী নেক সরাসরি এসে খামারে এসে দেখে শুনে নেক।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।